ওলি আল্লাহ বলা হয় তাদেরকে।
আল্লাহ বলা হয় তাদেরকে, তাদেরকে তোমরা মনে রাখবা, চিনে রাখবা, জেনে রাখবা।
তাদেরকে তোমরা মনে রাখবা, চিনে রাখবা, জেনে রাখবা। তারা হলো ওলিয়া উলিয়া, যারা জগতের বুকে আমি আল্লাহ যে ফরজ ইবাদতগুলি ফরজ করেছি, যে পাঁচ ওয়াক্ত নামাজ বা এই জাতীয় আর যত রোজা ফরজ বা XYZ, যাদের সামর্থ্য আছে যাকাত ফরজ, যাদের সামর্থ্য আছে হজ ফরজ, এইরকম ভাবে ফরজ ইবাদতগুলি যা ফরজ করেছি শুধু এইগুলিতেই সীমাবদ্ধ না, শুধু রোজার মধ্যে, শুধুমাত্র হজের মধ্যে, শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে।
তারা হলো ওলিয়া উলিয়া, যারা জগতের বুকে আমি আল্লাহ যে ফরজ ইবাদতগুলি ফরজ করেছি, যে পাঁচ ওয়াক্ত নামাজ বা এই জাতীয় রোজা ফরজ বা XYZ, যাদের সামর্থ্য আছে যাকাত ফরজ, যাদের সামর্থ্য আছে হজ ফরজ, এইরকম ভাবে ফরজ ইবাদতগুলি যা ফরজ করেছি শুধু এইগুলিতেই সীমাবদ্ধ না, শুধু রোজার মধ্যে, শুধুমাত্র হজের মধ্যে, শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে।
এই মানুষগুলির পরিচয় হলো পাঁচ ওয়াক্ত নামাজের পরও এর আওয়াবিনের নামাজ পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজের পরও ইশরাকের নামাজ পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজের পরও তাহাজ্জুদের নামাজ পড়বে, মাগরিবের নামাজ পড়েই তারা আওয়াবিনের নামাজ পড়ে ওয়াজিফার মধ্যে মশগুল হয়ে যাবে, জিকিরের মধ্যে মশগুল হয়ে যাবে।
এই মানুষগুলির পরিচয় হলো পাঁচ ওয়াক্ত নামাজের পরও এরা আওয়াবিনের নামাজ পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজের পরও ইশরাকের নামাজ পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজের পরও তাহাজ্জুদের নামাজ পড়বে, মাগরিবের নামাজ পড়েই তারা আওয়াবিনের নামাজ পড়ে ওয়াজিফার মধ্যে মশগুল হয়ে যাবে, জিকিরের মধ্যে মশগুল হয়ে যাবে।
এশার হয়ে গেলে তারা আমার নবীর দুরুদের মধ্যে, তরিকার আমলের মধ্যে মশগুল হয়ে যাবে।
এশার হয়ে গেলে তারা আমার নবীর দুরূদের মধ্যে, তরিকার আমলের মধ্যে মশগুল হয়ে যাবে।
গভীর রাতে আমি আল্লাহর জিকিরের মধ্যে তাহাজ্জুদ পরে চোখের পানি, রাজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাদাত আইনাহু, মানুষগুলি যখন ঘুমিয়ে থাকবে এই মানুষটা আল্লাহর কদমে, কুদরতি কদমে সেজদার মধ্যে, মুসল্লার মধ্যে দাঁড়ায় যাবে, সেজদার মধ্যে লুটিয়ে পড়ে থাকবে।
গভীর রাতে আমি আল্লাহর জিকিরের মধ্যে তাহাজ্জুদ পড়ে চোখের পানি, রাজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাদাত আইনাহু, মানুষগুলি ঘুমিয়ে থাকবে, এই মানুষটা আল্লাহর কদমে, কুদরতি কদমে সেজদার মধ্যে, মুসল্লার মধ্যে দাঁড়ায় যাবে, সেজদার মধ্যে লুটিয়ে পড়ে থাকবে।
আর যখন সেজদা শেষ হবে মানুষটা আল্লাহর দরবারে গোপনে গোপনে জিকিরের মধ্যে মশগুল হয়ে যাবে।
আর যখন সেজদা শেষ হবে মানুষটা আল্লাহর দরবারে গোপনে গোপনে জিকিরের মধ্যে মশগুল হয়ে যাবে।
চোখ বেয়ে, দাড়ি বেয়ে এইভাবে তারা চেহারা দিয়ে গড়ায়া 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 এই অশ্রু বিগলিত হতে থাকবে, চোখের পানিতে ওই মানুষটা বুক ভাসতে থাকবে, আল্লাহর দরবারে গোপনে গোপনে জিকিরের মধ্যে মশগুল হয়ে যাবে।
চোখ বেয়ে, দাড়ি বেয়ে, এইভাবে তারা চেহারা দিয়ে গড়ায়া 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 এই অশ্রু বিগলিত হতে থাকবে, চোখের পানিতে ওই মানুষটা বুক ভাসতে থাকবে, আল্লাহর দরবারে গোপনে গোপনে জিকিরের মধ্যে মশগুল হয়ে যাবে।
সারা পৃথিবীর গুলি মানুষগুলি ঘুমিয়ে থাকবে, আর এই মানুষটা আমি আল্লাহর কুদরতি কদমের মধ্যে জিকির নিয়া, সেজদা নিয়া, তওবা নিয়া, চোখের পানি দিয়া লুটায় পড়ে থাকবে,
সারা পৃথিবীর মানুষগুলি ঘুমিয়ে থাকবে, আর এই মানুষটা আমি আল্লাহর কুদরতি কদমের মধ্যে জিকির নিয়া, সেজদা নিয়া, তওবা নিয়া, চোখের পানি দিয়া লুটায় পড়ে,
চোখের পানিতে লুটায় পড়ে থাকবে।
চোখের পানিতে লুটায় পড়ে থাকবে।
ও আমার বান্দারা, এই মানুষগুলি সম্পর্কে তোমরা শুনিয়া নাও, তারা হলো এমন মানুষ, দুনিয়ার মানুষগুলি ঘুমাবে, কোনো অবস্থাতে আমার প্রেম তাকে ঘুমাতে দিবে না, কোনো অবস্থাতে আমার জিকির তাকে ঘুমাতে দিবে না, কোনো অবস্থাতে আল্লাহর মোলাকাত তাকে ঘুমাতে দিবে না, কোনো অবস্থাতে আল্লাহর কাছে তওবা তাকে ঘুমাতে দিবে না, কোনো অবস্থাতে আল্লাহ রাব্বুল আলামিনের আরাধনা উপাসনা, মুরাকা ও মুশাহাদা তাকে ঘুমাতে দিবে না।
ও আমার বান্দারা, এই মানুষগুলি সম্পর্কে তোমরা শুনিয়া নাও, তারা হলো এমন মানুষ, দুনিয়ার মানুষগুলি ঘুমাবে, কোন অবস্থাতে আমার প্রেম তাকে ঘুমাতে দিবে না, কোন অবস্থাতে আমার জিকির তাকে ঘুমাতে দিবে না, কোন অবস্থাতে আল্লাহর মোলাকাত তাকে ঘুমাতে দিবে না, কোন অবস্থাতে আল্লাহর কাছে তওবা তাকে ঘুমাতে দিবে না, কোন অবস্থাতে আল্লাহ রাব্বুল আলামিনের আরাধনা উপাসনা মুরাকাবা মুশাহাদা তাকে ঘুমাতে দিবে না।
কখন আল্লাহর মোলাকাত পাবে, কখন আল্লাহর দিদারের মধ্যে মিশে যাবে, কখন আল্লাহর সঙ্গে তার রুহানি কানেকশন হয়ে যাবে, কখন মালিককে তার কালবের ঘরের মধ্যে খুঁজে পাবে।
কখন আল্লাহর মোলাকাত পাবে, কখন আল্লাহর দিদারের মধ্যে মিশে যাবে, কখন আল্লাহর সঙ্গে তার রুহানি কানেকশন হয়ে যাবে, কখন মালিককে তার কালবের ঘরের মধ্যে খুঁজে পাবে।
ওই মানুষটা দুনিয়ার সব ভুলে যায়, দুনিয়ার সবগুলি মানুষ ঘুমায়, আর এই মানুষটা আবার আল্লাহর কদমের মধ্যে, কুদরতি কদমের মধ্যে, দেহ মনে কায় মনে সবকিছু বিলাইয়া আল্লাহর নৈকট্যের মধ্যে, সাজদার মধ্যে, মোলাকাতের মধ্যে মিশে থাকে।
ওই মানুষটা দুনিয়ার সব ভুলে যায়, দুনিয়ার সবগুলি মানুষ ঘুমায়, আর এই মানুষটা আবার আল্লাহর কদমের মধ্যে, কুদরতি কদমের মধ্যে, দেহ মনে কায় মনে সবকিছু মিলাইয়া আল্লাহর নৈকট্যের মধ্যে, সেজদার মধ্যে, মোলাকাতের মধ্যে মিশে।
আমার বাবাজিরা, আশিকিন জাকিরিনরা, এই কষ্ট হচ্ছে বেশি নাকি কি অল্প সময় চলবে? আমার বাবাজিরা, আপনাদের খেদমতে বলতে চাই যে ওই সকল মানুষগুলি তারা হলো, তাদের পরিচয় হলো রাজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাতাত আইনাহু, মানুষগুলি ঘুমিয়ে থাকবে আর সে আল্লাহর দরবারে জিকিরে মোরাকাবায় চোখের পানি গড়ায় গড়ায় পড়বে, কাঁদতে থাকবে আর মালিকের দিদারের জন্য অধীর আগ্রহে শুধুমাত্র আত্মা ছটফট করতে থাকবে, পাগল হয়ে যাবে। দুনিয়ার কোন আয়েশ বিলাস কোন দিকে তার খেয়াল নয়, একটাই বিলাস, একটাই আয়েশ, কোন সময় সে কুল জাহানের মালিক আমার আল্লাহর সঙ্গে দিদার করবে, আমার আল্লাহর সঙ্গে কখন তার মোলাকাত হবে। ওই মানুষটা আমি আল্লাহর দরবারে শুধুমাত্র ফরজ নয়, নফলের মাধ্যমে, মুস্তাহাবের মাধ্যমে, মুস্তাহসানের মাধ্যমে, ওয়াজিবের মাধ্যমে, বিভিন্ন প্রকার সুন্নতের মাধ্যমে এমনভাবে আমল দিয়া গড়ায়া গড়ায়া দৌড়ে আসতে থাকে।
ওই মানুষটা আমি আল্লাহর দরবারে শুধুমাত্র ফরজ নয়, নফলের মাধ্যমে, মুস্তাহাবের মাধ্যমে, মুস্তাহসানের মাধ্যমে, ওয়াজিবের মাধ্যমে, বিভিন্ন প্রকার সুন্নতের মাধ্যমে এমন ভাবে আমল দিয়া গড়ায়া গড়ায়া দৌড়ে আসতে থাকে।
প্রথম ফরজ দিয়া, ফরজের সঙ্গে সুন্নত দিয়া, ওয়াজিব দিয়া, এরপরে নফল দিয়া, মুস্তাহাব দিয়া, মুস্তাহসান দিয়া, এমনভাবে আমি আল্লাহর দরবার আসতে থাকে, একটা কিঞ্চিত আমল ও সুন্নত মুস্তাহাব তার আমল থেকে ছুটে না।
প্রথম ফরজ দিয়া, ফরজের সঙ্গে সুন্নত দিয়া, ওয়াজিব দিয়া, এরপরে নফল দিয়া, মুস্তাহাব দিয়া, মুস্তাহসান দিয়া, এমন ভাবে আমি আল্লাহর দরবার আসতে থাকি, একটা কিঞ্চিত আমল সুন্নত মুস্তাহাব তার আমল থেকে ছুটে না।
মনে হয় যেন আমলের মাধ্যমে মালিককে পাওয়ার জন্য দৌড়াইতে আসে।
মনে হয় যেন আমলের মাধ্যমে মালিককে পাওয়ার জন্য দৌড়াইতে আসে,
আমলের মাধ্যমে মালিককে পাওয়ার জন্য কি করতে আসে?
আমলের মাধ্যমে মালিককে পাওয়ার জন্য কি করতে আসে?
দৌড়াইতে আসে। কোন সময় মালিককে একটা নজর দেখবে আর মালিকের সঙ্গে কোন সময় তার নুরানি ইমানি এরফানি মোলাকাত শুরু হয়ে যাবে।
দৌড়াইতে আসে। কোন সময় মালিককে একটা নজর দেখবে আর মালিকের সঙ্গে কোন সময় তার নুরানি ইমানি ইরফানি মোলাকাত শুরু হয়ে যায়।
আমার বাবাজিরা, আমার আল্লাহ বলেন,
আমার বাবাজিরা, আমার আল্লাহ বলেন, এই
এই বন্দার এই দৌড়ানো, আমলের এত বড় পাওয়ার জজবা দেখে আমি আল্লাহ সইতে পারি না।
এই দৌড়ানো, আমলের এত বড় পাওয়ার জজবা দেখে আমি আল্লাহ সইতে পারি না।
সে আমল দিয়ে আসে হাইটা, আমি আসি তার দিকে দৌড়ায়া।
সে আমল দিয়ে আসে হাইটা, আমি আসি তার দিকে দৌড়ায়া।
সে আসে আমল দিয়ে আমি আল্লাহর দরবারে একটু দৌড়ায়া, আমি আল্লাহ সহ্য করতে পারি না, আরশের মালিক আরশে থাকতে পারি না।
সে আসে আমল দিয়ে, আমি আল্লাহর দরবারে একটু দৌড়ায়া, আমি আল্লাহ সহ্য করতে পারি না, আরশের মালিক আরশে থাকতে পারি না।
সঙ্গে সঙ্গে ওই বন্দা যেখানে, ওইখানে আমি আল্লাহ দৌড়ায়া, আমি আল্লাহর কুদরতি কদমে তার সামনে হাজির হয়ে যায়, সঙ্গে সঙ্গে তাকে আমার বুকের মধ্যে জড়ায়া দেয়,
সঙ্গে সঙ্গে ওই বন্দা যেখানে, ওইখানে আমি আল্লাহ দৌড়ায়া, আমি আল্লাহর কুদরতি কদমে তার সামনে হাজির হয়ে যায়, সঙ্গে সঙ্গে তাকে আমার বুকের মধ্যে জড়ায়,
তাকে আমার বুকের মধ্যে মিশায় লই।
তাকে আমার বুকের মধ্যে মিশায় লই।
শুধুই কি তাই?
শুধুই কি তাই?
আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষেরা তোমরা সাক্ষী হয়ে যাও।
আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষেরা তোমরা সাক্ষী হয়ে যাও।
নবী আমার তাদেরকে বলে দেন, কুনতু সামাউহুল্লাজি ইয়াসমাউ বিহি, সঙ্গে সঙ্গে আমি আল্লাহ কুদরতি বাহু জড়ায়া তারে এমন ভাবে আমার মধ্যে মিশায় নেই, আমি আল্লাহ তার কান হয়ে যাই, যে কান দ্বারা সে শুনে।
নবী আমার তাদেরকে বলে দেন, কুনতু সামাউহুল্লাযী ইয়াসমাউ বিহি, সঙ্গে সঙ্গে আমি আল্লাহ কুদরতি বাহু জড়ায়া তারে এমন ভাবে আমার মধ্যে মিশায় নেই, আমি আল্লাহ তার কান হয়ে যাই, যে কান দ্বারা সে শুনে।
ও কুনতু ইয়াদুহুল্লাজি ইয়াবতুশু বিহা, আমি আল্লাহ তার হাত হয়ে যাই, যে হাত দ্বারা সে ধরে।
ও কুনতু
ওয়া কুনতু বাসারুহুল্লাযী ইয়াবসুরু বিহা, আমি আল্লাহ তার চোখ হয়ে যাই, যে চোখ দ্বারা সে দেখে। ওয়া কুনতু রিজলাহুল্লাযী ইয়ামশি বিহা, আমি আল্লাহ তার পা হয়ে যাই, তার পায়ের মধ্যে আমি আল্লাহর কুদরতি পা মিশাইয়া দেই, যে পা দ্বারা সে হাঁটে। আমার বাবাজিরা, আল্লাহ বলেন, মান তু শুদাম তো মান শুদি, মান তান শুদাম তো জা শুদি, তা কাস নগুয়াদ কে বাদ আজ ইন মান দিগারাম তো দিগারি। এই বান্দা এমন ভাবে আমলে, মুরাকাবায়, মুশাহাদায়, চোখের পানিতে, জিকিরে, আজকারে আমি আল্লাহর দরবারে এমন ভাবে পাগল হইয়া জজবাই হালাতে বান্দা আমার মধ্যে মিশে যায়, তখন মাথা থেকে পা পর্যন্ত সর্বাঙ্গে সে আর সে থাকে না, বান্দার বান্দা থাকে না। এই সাধারণ বান্দাটার মধ্যে দিগারাম তো দিগারি, আমি পরওয়ারদিগার আল্লাহ মাথা থেকে পা পর্যন্ত সর্ব অঙ্গের মধ্যে আমি রব্বুল আলামিন তার মধ্যে বিরাজমান হয়ে যাই।